আজকে রান্না বানাই যে চিংড়ি মাছের মা। শুভ সকাল তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, এখন প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। ভেবেছিলাম একটু সকাল সকাল উঠবো, তা সে ঘুমিয়ে পড়েছি। এডিট করে করে গুছিয়ে উঠতে উঠতে ব্যাস রাত হয়ে গেছে, ঘুম আর ভাঙছে না। তো এদিকে দেখো কালকে যেমন তেমন করে মুখটা ধুয়েছিলাম, নাহলে যত ধুচ্ছি তত শুধু সিঁদুর মানে এরম মানে আর কি জল গলে গলে পড়ছে। তো ওই জন্য তোমার দেখো গলার কি অবস্থা। তো ভাবলাম স্নান করবো, কিন্তু এদিকে সেই ভাবছিলাম মেঘ মেঘ করেছে, তারপরে মা বললো যে না মেঘ করেনি, বেশ একটু রোদ্দুর মনে হচ্ছে হবে। তো ওই জন্য আমি ভাবছি এগুলো সব কাচাকুচি করে দিই, দিয়ে তারপর কাজে বেরিয়ে পড়বো। এই দেখো কতটা নিয়েছে, দেখো পুজোর কতদিন যা পড়া হয়েছে সব নিয়ে নিয়েছে একেবারে সব। এখানে কিন্তু অনেকটা তলায় আমার জিনিসপত্র, মানুষ তো প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন আছেই। এখন কতটা কি খুঁজে পেয়েছি জানি না। মাকে বললাম আমি এগুলো দিচ্ছি, তুমি যদি আর বাদ বাকি পাও তুমি পরে বেলার দিকে দিও, কারণ দড়িটা অবশ্য হয়ে যাবে। এখান থেকে শুরু করে ওই বাড়ি পর্যন্ত দড়ি তো, সকাল সকাল দিলে জলটা ঝরে যাবে আর শুকিয়েও যাবে। তো চলো সাদাগুলো আগে ঝটপট দিয়ে দিই, জল টল সব মানে কমপ্লিট, আগে কেচে পরিষ্কার করে নিই, তারপরে মোটর ছাড়বো, ব্যাস তাড়াতাড়ি ঝটপট করে ধুয়ে নেবো। এখন বাজে নটা। আর এই আজকে না করলে বাড়ি গিয়ে আমার ওই সব কাচাকুচি করতে গেলে ভীষণ সমস্যা হয়ে যাবে। কলের জল, ওখানে জল তো দেখেছো কলের ওখানে কী অবস্থা। তো ওই জন্য ভাবলাম কেচে কুচে সব ভাঁজ টাজ করে দিয়ে নিয়ে যাবো বাড়ি গিয়ে, তাহলে আমার কাজ কাচাকুচি আর একটু ওটা করতে হবে না। এখান থেকে তাও মা আমি দুজন মিলে ঝটপট করে হয়ে গেছে। শুরু করে তুমি কোথায় মেলবে এবারে? সব একসাথে দেখা বেরিয়ে গেছে, আবার ওর দড়ি বেঁধেছো, ভালো করেছো। সেটাই ভাবছিলাম। কম জিনিসপত্র দেখো আমার, আর ছেলেগুলো ফেলে দেবা, দাও আবার তোমার ধুয়ে দিতে হয় কিন্তু। হ্যাঁ সেটাই, দেখো এখানেও আছে, এখান দিয়েও দিয়েছি, ওইটু উল্টে পাল্টিয়ে দিতে হবে, ওইদিকে দিয়ে দিয়েছি। এগুলো সব সব তো আর পুজো, কম জিনিসপত্র বলো। এখনো তো মার বাবার সব বাকি। আমি বলছি আমাদেরগুলো আগে দেই, তারপরে তোমাদেরগুলো দিও। হ্যাঁ তাই করো, আমি উল্টিয়ে দেবো দেখি। দেখি আর একজন ব্রাশ করছে। আজকে একটু বেশি করে ঘুমিয়ে নিল, কালকের থেকে এবার পড়াশুনো শুরু। কই দেখি মুখটা দেখি। আমি বললাম এখন মুখটা কপালে কি উঠেছে তোমারও? কেমন একটা বল্টু মতো উঠেছে। হ্যাঁ হ্যাঁ তো এইদিকে কি পরিমাণে মেঘ করেছে, এই সব কাকিমার জন্য হয়েছে, কাচাকুচি করে দিয়েছে কাকিমা। কাকা এদিকে চাল কুমড়ো পাচ্ছে, কি অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে, সব একই রকম।
আজকে ছোট খাওয়া উচিত, অত বড় বড় দানা
হ্যাঁ কি মেঘ করেছে গো,
পারো ওই মেঝে মাথা দিয়ে
পেকে যাচ্ছে তো। হ্যাঁ
এটা ছোট ছোট খেতে
দুই তিন দিন আগে দেখলাম
শুধু ওপরে উঠতে হবে না
মনে মনে হয়ে শুকায় যায়, এও এখন পাকেনি।
বাজারে কিনতে গেলে কতক্ষণ নেবে জানো তাই?
কাঁটাও বেশি নেই। বড় মেঝে মাথা একটা দিয়ে শুনে বড়টা ওদের দিয়ে শুনে
বাজারে কতক্ষণ নেবে তাই জানো?
দশ টাকা পনেরো টাকা
এই ফুলগুলো ভালো লাগে।
এর সময় তখন তিরিশ টাকা পঁচিশ টাকা করে ভালো লাগছে না কালারটা,
হ্যাঁ কিন্তু শুকিয়ে গেলে কেমন হয়ে যায় না?
শুকিয়ে গেলে এরকম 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 এর মতন হয়ে যায়, আর দেখতে গুটিয়ে।
হ্যাঁ হ্যাঁ না এটা তো ওটা পারো না, নামাও। এই তিনটে তাই তো? চাল কুমড়ো কাকিমা দিয়ে গেল কি মাল মালাইকারি করার জন্য। ও নারকেল রান্না করবো, শুধু একটাই কথা, মালাইকারি করো চিংড়ি মাছের। তুলে নিয়ে আসলাম, যা বৃষ্টি আসছে আর রাখা যাবে না বাবা, সব দেই দড়িতে আর কি করা যাবে এভাবে। বৃষ্টিটা আসাটা এক্ষুনি খুব জরুরি হলো। কি জোরে বৃষ্টি এসছে, সকালবেলা এমন রোদ্দুর দিল, দেখে কেচে কুচে দিলাম, আর এখন এই অবস্থা। এদিকে এখনো কিছুটা তুলতে পারিনি, ওইগুলো তুলতে গেলে আর মেলে দেওয়ার জায়গা নেই, ও যেমন আছে তেমন থাক, ওগুলো তো এমনি ভিজা। দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখেছো একটু? মানে বৃষ্টি কারে বলে দেখে যাবে না একটা ব্যাপার। দুই দিকে দড়িতে দিলাম, এখনো এইদিকে দিলাম, এখনো খাটের উপরে ভর্তি, এখানে ভর্তি। মানুষ বাবাটা দড়ি টাঙাচ্ছে, দেখা যাক মাঝখানে একটা দড়ি টাঙালে তাই ঠিক হবে। সব ভীষণ সাদা জিনিসপত্র তো। আর এদিকে ওইখানে তো একদম শুকনো জিনিসগুলো সব ঝাঁপ করে রেখেছি। এদিকে ছোট ভাই এখনো ঘুমাচ্ছে, দেখেছো? বাবা আমরা জামা কাপড় তুলতে তুলতে আর জামা কাপড় এ করতে করতে হাঁপিয়ে গেলাম। বাবা এই তো অনেক মাছ, বাগদা চিংড়ি। আর এটা কি মাছ বাবা?
ভাঙান মাছ তেলাপুই।
আর তা বললো কেন খাবার মাছ হয়নি?
তো ছেলে বললাম একটু আনন্দ করতে, ওর পিছনে একটু লাগি তো।
ও ওটা কি? ওরে ভগবান রে,
আর শাক রান্না করতে হয় তো মা তো শাক খাবে, বুঝলে তুমি?
লাল শাক।
অধৈর্য হয়ে গেলাম, অধৈর্য। তো এদিকে এই যে মানু খুব লেগেছে তোমার ওর বাবা বাড়ি আসার পরের থেকে, যে ও একটু চিংড়ি মাছের মালাইকারি খাবে, সেই ওর মনির বাড়ি খেয়েছিল সেই আর সমানে জ্বালাতন করছে। তাই বাবা এক্ষুনি বললো যে তোর জন্য মাছ পাইনি, তাই বলছে শিগগির বাড়ি চলো, আমার থাকবো না আর।
খুলে দিলি কেন?
জানো খুশি খুশি না? তাহলে মাছগুলো লোকে বিক্রি করে দিয়ে আসতে পারি। বাবা বিক্রি করে দিয়ে এসো। কটা আছে? তাই তুই কটা খাবি?
আমি দশটা খাবো।
দশটা নেই তোর মধ্যে? আমাদের কি একটা করে হবে না?
বড় বড়।
হ্যাঁ না,
বাগদা না, বাগদা তো এইটা, এটা হলো গোলদা চিংড়ি। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে তো আমাদের নারকেল টারকেল সব আছে, সেগুলো সব ব্যবস্থা করি চলো। আর মাছগুলো কেটে পরিষ্কার করে নি সব।
বাগদা চিংড়ার ওরকম সুর হয় না অত বড় বড়, ওই গলদা চিংড়ার ওরকম বড় বড়।
হুম, তো এদিকে দেখো রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, লাল শাক, এদিকে আলু, আর এদিকে নারকেল। দেখো নারকেলটা অনেকটা হয়েছে, তো কাকিমা যেহেতু চাল কুমড়ো রান্না করে কাকিমা একটু দেবো দেখি। এদিকে সব দেখো সব গুছানো, এদিকে মাছটা সব কেটে পরিষ্কার করা। আর এইদিকে এই ডিমগুলো, এই ডিমগুলো অনেক দিন হয়ে গেছে। সেই আমার যে বান্ধবী শিউলি, ওদের বাড়ি গেছিলাম, তো সেই ওদের বাড়ি গিয়ে দশটা ও ডিম দিয়েছিল। অত দূর থেকে আমি ডিম নিয়ে এসেছিলাম, প্রায় চার পাঁচ ঘন্টা জার্নি করে। তো ডিমগুলো সে খাওয়া হচ্ছে না, আজকে রান্না করবো কালকে করবো বলে করা হচ্ছে না, তো আজকে রান্না করতেই হবে, নাহলে এরপরে নষ্ট হয়ে গেলে আর কিচ্ছু খাওয়া যাবে না। এগুলো হলো হাঁসের ডিম, দেখো কত বড় বড়। তো এর মধ্যে আছে সাতটা আর তিনটে মানে মার দিয়ে এসেছি, মানে শাশুড়ি মার আর কি দিয়ে এসেছি, কারণ বাড়ি আমরা তো সে যেহেতু পুজোর এখানে পুজোর সময় এখানে ছিলাম, তাই বললো এখানে নিজেই নিয়ে রান্না করে খেয়ে নেবো। তো সে রান্না হচ্ছে না, খাওয়া হচ্ছে না, একের পর এক এটা ওটা মাছ। যেমন আজকে ভেবেছিলাম ডিম রান্না করবো, আর মাছ মানুষের জন্য চিংড়ি মাছ আনতে বলেছিলাম, বাবা বাড়ি ভাঙান মাছ আর এই তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো ডিমগুলো আর রাখবো না, আজকে রান্না করবো, একটা করে তো একবেলা হয়ে যাবে সবার, আমরা সাতজন আছি। তো যাই হোক, আর নারকেলটা এখনও বাটতে হবে, নারকেলের দুধ বের করতে হবে।
টুন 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 সাহুর সাহুর দিন দিন।
বাবা কত সময় লেগে যাবে এটা করতে গেলে। বাবা উনুন জ্বালিয়েছে, তাই উনুনে ধোঁয়া বেরোচ্ছে। দিদি দিয়ে যায় না, ধর চাল কুমড়ো তো দেবে।
Tata, bye bye, good night.
এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ডিম আর আলু সিদ্ধ করা হচ্ছে। দেখো এক এক করে করবো, সব গুছিয়ে নিয়েছি, এবার বেশিক্ষণ করতে সময় লাগবে না। আর এদিকে এগুলো সব ভাজা করে নেবো এক এক করে।
ডিম আলু কি করা হচ্ছে?
ডিম আলু তরকারি করা হচ্ছে,
হ্যাঁ, ফুচকা নাকি বললো?
কই ফুচকা। তো একদিকে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এই মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে হবে মাছের ঝাল।
ব্যাপার ঘটে গেছে, এই এই হাফ বেল জল কিন্তু আমার বেলা খেয়ে নিয়েছি বলো, হ্যাঁ মানে কিছুটা।
বাহ,
তো সকালবেলা এই জলটা ভাই উপর দিয়েছে, জানি না তুই না, ছোট ভাই ছোট ভাই ছোট ভাই, এটা হলো এটা হলো কেনা জল না, বৃষ্টির জল।
আমি দেইনি।
এ ও বৃষ্টির জল কেনা জলের মতো নিয়ে
হ্যাঁ তাই বলে বৃষ্টির জল খাবো, চালের জল তাই খেয়েছি তোমরা।
ও পেপার তো ও তো নতুন পেপার,
তারপরে পরে গিয়ে বললো যে এই বেরোলে তো বৃষ্টির জল ছিল, তাই সবার হুঁশ হলো আর কি, যা অবস্থা আমাদের।
আর সকালে মা বলছিল আমি আরো ঢালিনি, আমি বলছি সাদা জল হবে, একটা সাদা জল
আমারও মনে ছিল।
মারও মনে ছিল না, তাহলে ভাব যে রেখেছে তার মনে নেই, তাহলে কি করা যাবে।
সাদা জল আনি আমি জানি চা করার জন্য, লাল জল নেই আমি জানি। এদিকে
রান্না শেষ হয়েও হচ্ছে না, এখন ডিমের তরকারি হচ্ছে দেখো, আর এদিকে হচ্ছে এই যে চাল কুমড়ো, এটা রেখে দিলে পেকে যাবে, ওই জন্য বাধ্যতামূলক রান্না করছি তোমার এই নিরামিষ মতো আর কি। কখন হবে কে জানে। তো এদিকে এখন এদিকে হচ্ছে নাড়ু। আর আজকে একটা ব্যাপার হয়েছে, অনেক যেহেতু ইয়ে ছিল তোমার আর কি নারকেল করা ছিল, তো ওই জন্য কিছুটা রেখেছি আর কিছুটা মানে আজকে বাটিনি বলতে গেলে চলে, এমনি চেপে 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 যতটুকু রস বেরিয়েছে ততটুকুই নিয়েছি। তো এই জন্য একটু চিনি বেশি দিয়ে একটু নাড়ু করছি, বেকার বেকার ফেলে দেবো, কারণ মাছের পরিমাণটা কম বলে ওই জন্য এত নারকেলের ইয়ে দিইনি, রস দিইনি।
হ্যাঁ,
তো প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো এবারে। আর এদিকে তরকারিটা এখন কতক্ষণ লাগবে তা কে জানে। একটা কাজের কাজ করছে, শশা কাটছে, যেহেতু ভাত খাওয়ার সময় হয়ে গেছে তো ওই জন্য আর কি একটা একটা কাজ তো আগিয়ে দিতে হবে না। লেবু কাটছিস তো?
কাটা হয়েছে।
তুই বসেছিস দেখ, তুই পা আর তোর বডি সমান হয়ে গেছে মা, কি লম্বা হয়ে গেছে বলো। এ তুই কি আরো লম্বা হবে? আর হবে না? এখন লম্বা হবে?
আর দাদুর মতন হয়েছে, দাদু দাদু।
সে তো জানি, দাদুর মতো হয়েছিস তুই,
তাদের সব ফটোটা পানছিস না, সব খোঁজ বলে দেখিস করলে না।
বলবো খুনি।
ছোট নাড়ু, আর যে বড় তার বড় নাড়ু।
আচ্ছা তো এদিকে এখন বানানো হচ্ছে নাড়ু।
এ কেরা পাকিয়েছে, এ পাকানো হয়নি বলে।
এ বিমান ওই দেখ,
হ্যাঁ না, আমি করি, আমি এই এইটা
এ কি এ কি দোকানের জিনিস না? হ্যাঁ, সস্তা সস্তার জিনিস বস্তায় দিচ্ছে না।
নাড়ু বানাতে কি তিন ভাই কি করছি আমরা, হাত লাল হয়ে গেছে দেখ।
এই দেখ আমি আমি হাত তোলা লাগবে, গরম না? ও বাবা, বেশি দিদি বেশি ইয়ে হয়ে গেছে।
মামা
তো তোর তো কখন থেকে ডাকছি আমি, উফ এই থাক, ওর পিছনে লাগিস না তো।
ভাববে
তো এরা দুই ভাই বাড়ি থাকলে না মানুষ পিছনে লেগে লেগে ওর মাথা খারাপ হয়ে যায় একেবারে। বাবা এ ভাই ইয়ে কর, জোর কর জোর কর, দাঁড়া গরম লাগছে বিশাল।
না না।
আমি যে নাড়ু,
এদিকে দেখো এক কৌটো কিন্তু নাড়ু হয়ে গেল। ভাবি বেশ ভালো না?
আচ্ছা যেটা ভালো হলো, ছোটটা ছোট লোকে ছোট মানুষের, বড়টা বড়
আজকে রান্না বানাই যে চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে এই যে মাছের ঝাল, শাক ভাজা, এদিকে ডিম আলুর তরকারি। বাবা আজকেই তো এলাহি ব্যাপার। ও আর একটা আর একটা আছে কড়াইতে।
ডিমটা ডিমটা আস্ত না রেখে এই
আর একজন দেখি কি করে দেখো, দাদুর পা দুটো পা দড়ি দিয়ে বাঁধছে না, তুই তোরটাও বাঁধছিস, মানে দুজনে যাতে নাপ দি না পারিস, তাই তো?
ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে বাপি বস, আমরা খেয়ে নি, বসে পড়।
হ্যাঁ আমরা এই তো মালাই গাড়ি আছে মানে
চিংড়ি মাছের মালাইকারি আমাদের।
এইগুলো কেরা গালে দিবি তা দে না, দিতিস কেন?
এ বিমান দে গালে দে।
বলছি মগটা দাও আবার ওই মগ।
এ বিমান কোনটা খাবি আজকে? মানে ডিম আর চিংড়ি মাছ? আচ্ছা ডিম আর চিংড়ি মাছ খাবে মা।
যাতে খেয়ে নিবি। এবার।
তুই সারাদিন পরে কটা হাজারের দেখ দিনি।
একজন দেখো গ্লাসে কি ঢেলছে, এটা কি বলো তো? বল এটা কি? মিষ্টির জল?
লাল লাল জল
লাল জল? লাল জল হয়? হ্যাঁ
আমাদের এখানে লাল জল হয়।
তো দেখি কেমন মনে হচ্ছে বল তুমি, বলতো কেমন মনে হচ্ছে?
এমনি গরুটা আগে দাও। ওকে দেখি, ওকে দেখ কি দিবি দে, ওকে কি দিবি দে।
পাকা রস, মানে সেই ইয়ের রস, খেজুরের রস। কি
ওই দিদি কি দিব দিদি?
আমার খিদে লেগে পাকাটা ছাড়ে পাকাটা।
সাড়ে তিনটে মতো বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতে, এত ভাগে রান্না বান্না হয়েছে না সে আর ফুরাচ্ছে না। রান্না করতে অনেক সময় লাগলো কিন্তু খেতে আর বেশিক্ষণ লাগলো না। তো যাই হোক দেখি জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে গেছে, তো যেগুলো শুকিয়েছে তুলে নিই ভাঁজ করে, আর যেগুলো শুকায়নি সেগুলো ঘরে দিয়ে দিই। একটু শোবো, সেই সকালে কখন রান্নাঘরে ঢুকেছি আর এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি একটু কথা বলতে বলতে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।